কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন বিশেষ কোনো রোগ নয়, এটা অনেক রোগের লক্ষণ মাত্র। শারীরিক পরিশ্রম না করলে অথবা যকৃতর রোগ, দুশ্চিন্তা, শোক, মদ পান করা বা অন্যরকম নেশা করা ইত্যাদি কারণে কিন্তু এ রোগ হতে পারে। রোগটি যে কারণেই হোক না কেন হোমিওপ্যাথিতে এর সুচিকিৎসা হয়। লক্ষণভিত্তিক চিকিৎসা পদ্ধতিতে ভুল ঔষধ নির্বাচন এড়াতে আজকের ভিডিওতে এ রোগের সর্বাধিক কার্যকারী তিনটি রেমিডিসের তুলনামূলক পার্থক্যগুলো আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার অ্যালুমিনা, ন্যাট্রামিউর এবং সিপিয়া এই তিনটি ঔষধের তুলনামূলক পার্থক্যগুলো আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই পার্থক্যগুলো, প্রত্যেকটির পাঁচটি করে পার্থক্য যদি আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে রাখেন, তাহলে কিন্তু আপনি রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে পারবেন এবং সেটা যতই ক্রনিক কনস্টিপেশন হোক না কেন সে রোগটি কিন্তু আরোগ্যের দিকে এগিয়ে যাবে। যাই হোক, আমরা জেনে নিই এই তিনটি ঔষধের পার্থক্যগুলো কী কী রয়েছে। নাম্বার ওয়ানে আসি অ্যালুমিনার ক্ষেত্রে। এবারে এই অ্যালুমিনার রুগীরা কিন্তু শীতকাতর হয়। এবার নাম্বার ওয়ানে আসি ন্যাট্রাম মিউরের রুগীরা কিন্তু গরম কাতর হয়। এবার নাম্বার ওয়ানে আসি সিপিয়ার রুগীরা কিন্তু শীতকাতর হয়। তাহলে আমরা রুগীদের ধাতগত লক্ষণ সম্পর্কে মোটামুটি জেনে নিলাম। এবার নাম্বার টুতে আসি অ্যালুমিনার ক্ষেত্রে এই যে কনস্টিপেশন রোগটা, এই রোগটার কারণটা কি খুঁজে পাওয়া যায়? এদের কিন্তু মল ত্যাগের বেগই থাকে না। এই অ্যালুমিনার যারা রুগী তাদের কিন্তু মল ত্যাগের কোনো বেগ হয় না। এবার নাম্বার টুতে আসি ন্যাট্রাম মিউরের ক্ষেত্রে। ন্যাট্রাম মিউরের যে কনস্টিপেশন বা এই কোষ্ঠকাঠিন্যের কারণ খুঁজে পাওয়া যায় মলদ্বারের সংকোচন বোধ বা সংকোচন হয়ে যায়। এই ন্যাট্রাম মিউরের রুগীরা মনে করে তার মলদ্বারটা সংকুচিত হয়ে গেছে বা রিয়েলিও হয়। এবার সিপিয়া রুগীদের যে কনস্টিপেশন বা এই কোষ্ঠকাঠিন্যর কারণ খুঁজে পাওয়া যায় মলদ্বারে গোলাকার বল থাকার অনুভূতি। এই সিপিআর রুগীরা মনে করে তার মলদ্বারের মধ্যে গোলাকার কিছু একটা আটকে আছে, তার জন্যও কিন্তু এই কনস্টিপেশন রোগটি হয়।
এবার নাম্বার 3-তে আসি অ্যালুমিনার ক্ষেত্রে। অ্যালুমিনার রুগীদের যে মলটা, সে মলটা কিন্তু পাথরের মতো শক্ত হয়। এবার ন্যাট্রামিউরের ক্ষেত্রে আসি নাম্বার 3-তে, মল কিন্তু গুটলে ছাগল নাদির মতো হয়। ওই ছাগলে যেমন মল ত্যাগ করে গোল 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 গুটলের মতন বিচি বিচি সেরকমটি করে। এবার নাম্বার 3-তে আসি সিপিআর ক্ষেত্রে মল কিন্তু গুটলে। তাহলে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে কি, অ্যালুমিনার রোগীদের যে মল ত্যাগ করে সেটা কিন্তু পাথরের মতো শক্ত হয়, গুটি হয় না। আর ন্যাট্রামিউরের মল কিন্তু গুটলে ছাগল নাদির মতো হয়, আর সিপিআর রোগীদের মলও কিন্তু গুটলেই হয়। এবার নাম্বার 4-এ আসি অ্যালুমিনার ক্ষেত্রে। অ্যালুমিনার রুগীরা কিন্তু অখাদ্য কুখাদ্য ভালো খায়। তো অখাদ্য কুখাদ্যের মধ্যে কি আছে? কাঠ, কয়লা, চা, খড়ি, মাটি, এইগুলো কিন্তু, বা এগুলো তো খাদ্য নয়, অখাদ্য, এইগুলো কিন্তু খেতে চায়। আর ন্যাট্রামিউরের রুগীরা কিন্তু লবণ জাতীয় খাদ্য খেতে পছন্দ করে, এটা আপনারা অনেকেই জানেন। এবার নাম্বার 4-এ আসি সিপিআর রুগীদের ক্ষেত্রে। সিপিআর রুগীরা কিন্তু অল্ম জাতীয় খাদ্য কিন্তু পছন্দ করে, মানে সিপিআর রুগীরা কিন্তু টক খাবার ভালো খায়। এবার অ্যালুমিনার ক্ষেত্রে নাম্বার 5 এসে একটি বিশেষ লক্ষণে ভবিষ্যৎ ঘটনাকে কেন্দ্র করে বিষণ্ণতায় ভোগে। তো আমাদের এই অ্যালুমিনার রুগীরা কিন্তু বিষণ্ণতায় ভোগে। বিষণ্ণতা একটা মানসিক রোগ বা মানসিক সমস্যা। তো এরা ভবিষ্যতের কোনো ঘটনা নিয়ে কিন্তু এরা চিন্তা করে বিষণ্ণতায় ভোগে। এবার নাম্বার 5-এ আসি ন্যাট্রামিউরের ক্ষেত্রে উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। এবার নাম্বার 5-এ আসি সিপিআর ক্ষেত্রে সব বিষয়ে উদাসীনতা প্রকাশ করে। তাহলে এদের মানসিক বিষয়টাও জানা গেল যে অ্যালুমিনার রুগীরা কি করে, ভবিষ্যতের ঘটনাকে কেন্দ্র করে বিষণ্ণতায় ভোগে, আর ন্যাট্রামিউরের রুগীরা কিন্তু ভবিষ্যৎ নিয়ে, উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, কীভাবে ভবিষ্যৎটা উজ্জ্বল করা যাবে এই ধরনের চিন্তা করে। আর সিপিআর রুগীরা কিন্তু সব বিষয়ে কিন্তু উদাসীনতা প্রকাশ করে, মানে কোনো বিষয়ে কিন্তু সব বিষয়ে কেয়ারলেস থাকে সিপিআর রুগীরা, এই মানসিক বৈশিষ্ট্যটা এদের মধ্যে আছে। এবার এই অ্যালুমিনা, ন্যাট্রামিউর এবং সিপিয়া এই যে তিনটি রেমেডি, এই তিনটি রেমেডিস পূর্ণাঙ্গ ভিডিও আছে। সেই ভিডিও মানসিক লক্ষণের উপর আছে, ড্রাগ পিকচারের উপরে আছে, সিদ্ধিপ্রদ লক্ষণের উপরেও আছে। যদি আপনি এর যে কোনো প্রকারের ভিডিও আপনি দেখতে চান তাহলে কমেন্টের মধ্যে জানাতে পারেন, আমি আপনাকে সাহায্য করব ভিডিও নাম্বারটি বলে দিয়ে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।